যে আমরা আহলে হাদিস, আমরা রসুলের সালাত পড়ি। আসেন হাদিস দিয়ে প্রমাণ করি আমরা আসলে রাসূলের সালাত পড়ি কি পড়ি না। আপনার তাবিদের তাবিদের জামানা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে সাহাবী, সাহাবীদের জামানায় যারা জন্মগ্রহণ করেছে, রাসূলের জামানায় যারা জন্মগ্রহণ করেছে, রাসূলকে দেখেছেন, তারা কি? তারা সাহাবী। সাহাবীদের আমলে যারা জন্মগ্রহণ করেছেন, সাহাবীদেরকে দেখেছেন, তারা হচ্ছে তাবেঈ। তাবেঈদের জায়গায় তাবেঈদের যুগে যারা তাবেঈদেরকে দেখেছেন তারা হচ্ছে তাবে তাবেঈন। এরাই হচ্ছে সঠিক পথের উপর ছিল আলহামদুলিল্লাহ। এই তাবিঈনদের যুগের একটা ঘটনা। শাকিক রাহিমাহুল্লাহ বলছেন, আমি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম যে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন, সে ব্যক্তি সালাত আদায় করতেছে। দাহু হুজাইফা, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, মা সাল্লাইতা, তুমি সালাত পড়ো নাই। বললেন না যে তোমার সালাত হয় নাই, বা বাবা তুমি এইভাবে সালাত না পড়ে এইভাবে পড়ো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? মা সাল্লাইতা, তুমি সালাত পড়োই নাই। শাকিক রাহিমাহুল্লাহ বলছেন, আহসিবুহু, আমার ধারণা যে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাও বলেছেন, হে ব্যক্তি, ওয়ালা মুত্তা মুত্তা গায়রাল ফিতরাতাল্লাতী ফাতারাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি তুমি যদি এইভাবে সালাত আদায় করা অবস্থায় মারা যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে ফিতরাতের উপর, যে শরীয়ত দিয়ে, যে শরীয়তের উপর পাঠিয়েছেন, তুমি তার বিরোধিতা করে মারা গেলে। নাউজুবিল্লাহি মিন যালিক। চিন্তা করে দেখছেন কার জামানা? তাবিদের জামানার এই ঘটনা, সাহাবীদের জামানার ঘটনা। তাবি এইভাবে সালাত আদায় করেছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সালাতকে শুধু বাতিলই বললেন না, বললেন তুমি এইভাবে সালাত আদায় করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই ফিতরাতের উপর পাঠানো হয়েছে তার তুমি বিরোধিতা করে মারা গেলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগের ঘটনা, অর্থাৎ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লা ইউসাল্লি সিত্তিনা সানাতান, এমনও কোন কোন ব্যক্তি আছে যে ষাট বছর সে সালাত আদায় করছে। কয় বছর? ষাট বছর সালাত আদায় আদায় করছে। লা তুকবালু লাহু সালাত, তার সালাত কবুল হচ্ছে না। কয় বছর সালাত আদায় করছে? ষাট বছর সালাত আদায় করছে, কিন্তু তার সালাত কবুল হচ্ছে না। কারণ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লা ইউতিম্মা রুকু ওয়া ইউতিম্মা সুজুদ, রুকু ঠিক হচ্ছে না কিন্তু সেজদা ঠিক হচ্ছে। আবার ওয়ালা ইউতিম্মা সুজুদা ওয়ালা ইউতিম্মা সুজুদ ওয়ালা ইউতিম্মা রুকু। রুকু ঠিক হচ্ছে, সেজদা ঠিক হচ্ছে না, সেজদা ঠিক হচ্ছে, রুকু ঠিক হচ্ছে না, মানে একটা ঠিক হচ্ছে আর একটা ঠিক হচ্ছে না, বুঝতে পারছেন? রুকু ঠিক হয় কিন্তু সেজদা ঠিক হয় না, অথবা সেজদা ঠিক হয় রুকু ঠিক হয় না। এই লোকটা ষাট বছর যাবত সালাত আদায় করছে, তার সালাত বাতিল, বাতিল। সহিহ বুখারী আধুনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত সালাতের অধ্যায়ের সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস, রাসূলের জামানার ঘটনা। এক ব্যক্তি মসজিদে নববীতে এসে সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়ো কারণ তুমি সালাত পড়োই নাই। আল্লাহ নবী বললেন না যে তোমার সালাত তো ঠিক হয় নাই, ভালো করে পড়ো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়ো কারণ তুমি সালাত পড়ো নাই। লোকটা আবার নামাজ পড়তে গেলেন, সালাত পড়তে গেলেন, পরে এসে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়ো কারণ তুমি সালাত পড়োই নাই। লোকটা আবারও গেলেন, এরকম তিনবার দেওয়ার পরে আল্লাহর নবী যখন তাকে আবারও যেতে বলছেন তখন বললেন, আল্লাযী নাফসি বিয়াদি, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এর চাইতে আর ভালো করে সালাত পড়তে পারি না, এর চাইতে আর ভালো করে সালাত নামাজ পড়তে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যক্তি এই কথা বলার পর বলতেছেন, আল্লামানি ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ নবী আপনি আমাকে সালাত আদায় করা শিখাইয়া দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও দাঁড়াও, সুষ্ঠুভাবে দাঁড়াবে। দাঁড়ানোর পরে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবে, বাঁধার পরে এইবার একটি সূরা পড়বে, তার সাথে সহজ মতো যা পারো তা পড়বে। অর্থাৎ পবিত্র কোরআনের যেখান থেকে ইচ্ছা। অনেকে বলেন যে যদি আগে সূরা পড়া হয় তাহলে পরেরটার সাথে আগে মিলানো যাবে না, আগেরটার সাথে পরের মিলানো যাবে না, কথা বলে না, বলে কিনা? এটার কোনো প্রমাণ নাই, একদম ভিত্তিহীন কথা। আপনি কোরআনের যেখান থেকে পারেন পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুজাম্মিল সূরা তিয়াত্তর নম্বর সূরা বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যেখান থেকে খুশি যা সহজ হয় পড়ো, বলে সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের যেখান থেকে খুশি সূরা ফাতিহা পড়ার পরে তুমি পড়ো, পড়ার পরে তুমি কি করবে? রুকুতে যাবে। কোথায় যাবে? রুকুতে গিয়ে এত পরিমাণ থাকবে, অর্থাৎ তোমার যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে প্রশান্তি না আসে ততক্ষণ পর্যন্ত তুমি রুকু করবে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মনের প্রশান্তি না আসে। এখন রুকুতে গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। প্রশান্তি আসবে?
আসবে? আর যদি তিনবার এটা বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, একটা কিন্তু হইল একবার। আবার বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, হ্যাঁ, এটা আরেকবার বললেন। তিনবার পড়ার পরে দেখবেন এইবার ভালো লাগা শুরু হয়ে গেছে। হবে না? হ্যাঁ, আজকে আমি আপনাদের এই শোলা প্রতিমা বাজারে গিয়ে একটা মসজিদে সালাত আদায় করব। আসরের সালাতে দেখলাম কেবল ইমাম সাহেব গিয়ে কেবল একামত দিচ্ছে, আমি একটু ইস্তেঞ্জা করার জন্য গিয়েছি, ওযু করতে করতে সালাত শেষ। হ্যাঁ, ওযু করতে করতে সালাত শেষ। কি বললো? আল্লাহ ঠেকা পড়ছে এই সালাত নেওয়ার জন্য, আল্লাহ ঠেকা পড়ছে, তাই না? বলেন, এ তুমি কাকে ব্যস্ততা দেখাচ্ছ? কাকে, কার সামনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তুমি সালাতে দাঁড়িয়ে যাও, এমন ভাবে দাঁড়িয়ে যাও যেমন বিদায়ী ব্যক্তি দাঁড়িয়ে যায়, যেমন আজকে তার ফাঁসি হবে, আজকে তাকে শুলে চড়ানো হবে, তার আগে তাকে দুই রাকাত সালাত আদায়ের কথা বলা হয়েছে। সে যেমন ধীর স্থির ভাবে সুন্দরভাবে আল্লাহকে ভয় করে সালাত আদায় করবে, তুমি সেইভাবে সালাত আদায় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতে এমন ভাবে দাঁড়িয়ে যাও যেন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। সালাতে তুমি এমন ভাবে দাঁড়িয়ে যাও যেমন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার মতো ইয়াকিন যদি তোমার না হয়, তাহলে মনে করবা আল্লাহ তোমাকে দেখছেন। আল্লাহ যদি আমাকে দেখেন, সেখানে কি ফাজলামো করা যাবে নাকি সুন্দর সুষ্ঠুভাবে রুকু করতে হবে? রুকু যদি পূর্ণাঙ্গ না করেন তাহলে সালাত বাতিল হয়ে যাবে। রুকু যদি পূর্ণাঙ্গ না করেন কি বাতিল হয়ে যাবে? সালাত বাতিল হয়ে যাবে। এমনকি আল্লাহ নবী বলছেন রুকুতে গিয়ে পিঠটা এমন ভাবে সোজা রাখবে যেন সেখানে একটা গ্লাস রাখা যায়। এই পিচ্চি তুমি এদিকে আসো তো বাবা, তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো। আপনাদের একটু দেখায় দেই, মাইন্ড করবেন? একটু দেখায় দেই। তুমি একটু রুকু করো তো বাবা, রুকু বোঝো? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন বাচ্চারা না বলতে সোজা হয়ে গেছে। আর একটু সোজা করো, আর একটু, হ্যাঁ এদিকে একটু মাথাটা হালকা একটু তোলো, হ্যাঁ হ্যাঁ ব্যাস। এই যে দেখেন তো গ্লাস পরে কাপ পড়ছে, এরকম রুকু কি আমরা করি? এ বাচ্চাটা মাশাআল্লাহ আগে থেকে রুকু প্র্যাকটিস আছে, বোঝা যায়। এরকম রুকু হতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন। আল্লাহ বাবাটারে অনেক বড় আলেম বানাবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলেম হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই যে রুকুটা দেখলাম, এইভাবে স্ট্রেট কাট রুকু করতে হবে। রুকুতে গিয়ে কমপক্ষে তিনবার এই যে সুবহান রাব্বিয়াল আজিম বলবেন, কমপক্ষে তিনবার ধীর স্থির ভাবে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়তে পারেন। তবে বড়টা পড়লে আপনার মনে প্রশান্তি আসবে। আল্লাহ নবী বললেন যতক্ষণ পর্যন্ত না তাতমাইন্না কুলুবুহুম, অন্তরে প্রশান্তি না আসবে ততক্ষণ পর্যন্ত রুকুতে থাকবে। এরপর সেজদাতে যাবে। এখন সেজদা কেমনে দেখাবো ভাই?
হ্যাঁ, আমরা যে সেজদা করি ভাই, মাইন্ড করেন না। এই দেখেন আমাদের মুসল্লি একটা আছে, বুঝছেন, সেজদার সময় এটার সাথে এটা লাগায়, এটার সাথে এটা লাগায়, সেজদা করে এমনি, বুঝেন নাই মনে হয়? এই যে এই হাঁটুর সাথে তার দুই এটা লাগিয়ে আছে। আমি তাকে বললাম, ভাইরে এরকম করে সেজদা করলে তো নামাজ হবে না। আরে বেটা তুই বেশি বুঝিস। বলেন মেম্বার মানুষ কি আর বলবো? আমি বললাম যে কি আর করবেন, আপনার সালাত কিন্তু হবে না, আমার দোষ দিতে পারবেন না। এখন ঘটনা হচ্ছে যে শোনেন তো ভাই, আমাদের দেশে এমন একটা সাপ আছে, যেই সাপ কেউ মারতে পারে না, ও মরে না, কিন্তু ওর মৃত্যু সেদিন হয় যেদিন ওর লেজের সাথে ওর শরীর টাচ খায়। এসব দেখছেন? কথা কয় না, দেখছেন না? কোথায় দেখছেন ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নোকিয়া মোবাইলের সাপ। নোকিয়া মোবাইলে গেম খেলে না সাপ? ও বড় হতে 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 দেখবেন যে লেজ যে যে টাচ খায় ও মারা যায়। তো আপনার সালাতে যদি এইটা এইভাবে টাচ খায়, আপনার সালাত বাতিল। কথা বুঝছেন তো? তো সালাতে সেজদা এমন ভাবে করতে হবে নিচ দিয়ে যেন একটা বকরির বাচ্চা যায়। বাবা একটু দেখাও তো, সেজদাটা দেখাও, তুমি আসো দেখাও, সেজদাটা দেখাও। এমন ভাবে সেজদা করবেন। হ্যাঁ একটু দেখা, এখানে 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 দেখাও, সামনে দেখাও। হুম, হ্যাঁ হ্যাঁ, আরেকটু, আরো সামনে, হ্যাঁ আরো সামনে, এবং এই হাতটা একটু ভিতরে নাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস। এখন দেখেন তো সেজদা ঠিক আছে কিনা। নিচ দিয়ে কি চলাচল করবে? একটা বকরির বাচ্চা, একটা বিড়ালের বাচ্চা চলাচল করতে পারে, এমন হতে হবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ওঠো ওঠো, ঠিক আছে। তাহলে এইরকম বাচ্চা চলাচল করতে পারে। কিন্তু দেখা যায় আমরা যদিও বা ঠিকঠাক মতো পড়ি, তো আমাদের মায়েরা কি করে জানেন? জানেন একেবারে গুটিয়ে কাসুমাসু হয়ে সালাত আদায় করে। আল্লাহ আল্লাহর কসম বলছি, ও আমার মায়েরা, ও আমার বোনেরা শুনে রাখো, তুমি যদি সারা জীবন এভাবে সালাত আদায় করো, তোমার সালাত আল্লাহ নিবেন না। আল্লাহ কি নিবেন? নিবেন না। ওই সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবেন না। অতএব সাবধান, ওই ধরনের সালাত আদায় করা যাবে না। এবার আসেন, হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ মুসলিমের সালাতের অধ্যায়ের নয়শো সাতাত্তর থেকে নয়শো বিরাশি নম্বর হাদিস পর্যন্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাতটি অঙ্গের উপর সেজদা করতে বলেছেন। কয়টি অঙ্গ? সাতটা অঙ্গের উপর সেজদা করতে বলেছেন এবং চুল এবং কাপড় গোটাতে নিষেধ করেছেন। আগে চুল আর কাপড় গোটানোর ইতিহাসটা বলি, শোনেন।
চুল গোটানো যাবে না মানে হচ্ছে আপনার যদি বাবরি চুল হয় তাহলে সালাতের সময় চুল বেঁধে সালাত আদায় করা যাবে না, বুঝতে পারছেন? ছেড়ে দিতে হবে, কারণ এই চুলও আল্লাহর সেজদা করে। কাপড় যদি গোটানো থাকে, আজকে আমি মাগরিবের সালাতের সময় বলেছি, বলেছি না, যদি গোটানো থাকে ছেড়ে দিতে হবে, কারণ কাপড় সেজদা করে। কথা বুঝছেন তো? এই অঙ্গগুলা, এই কাপড় শুদ্ধ আল্লাহর সেজদা করে, সেজদার দিকে অভিমুখী হয়। সুতরাং এগুলা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। কাপড় এবং চুল গোটানো যাবে না। তবে মহিলাদের চুল বাঁধা থাকলে অসুবিধা নাই, কারণ মহিলাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেছেন, মহিলারা যদি জুনুবি অবস্থায়, অপবিত্র অবস্থায় থাকে আর সে যদি গোসল করতে যায়, তার খোপা খোলার প্রয়োজন নাই, বরং তিন তিন চলু পরিমাণ মাথায় যদি পানি ঢেলে নেয় যথেষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? মহিলাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ফরজ গোসলের সময় তিন চলু পরিমাণ মাথায় পানি ঢেলে নিতে দিলে হবে, খোপা খোলার দরকার নাই। ঠিক তাদের সালাতে খোপা খোলার দরকার নাই, কিন্তু পুরুষরা চুল বাঁধতে পারবে না আর কাপড় গোটাতে পারবে না। ইমাম সাহেব এবার সালাতে দাঁড়াইয়া সবাইকে বলতেছে, কাতার সোজা করেন, পায়ে পা কাঁধে কাঁধ মিলায়ে দাঁড়ান। বলে কি বলে না? বলবে, এটাই বলা উচিত। এরপরে বলতেছেন, যদি কারো টাকনুর নিচে কাপড় থাকে তাহলে গোটায় নেন। বলে কি বলে না? এই যে টাকনুর নিচে কাপড় থাকলে গোটাতে হবে, এটা কে বলেছে? আছে একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কেউ যদি কারো টাকনুর নিচে কাপড় থাকে, সে যদি সালাতে থাকে, সে হারামের মধ্যে আছে না হালালের মধ্যে আছে জানার আল্লাহর প্রয়োজন নাই। কিন্তু কাপড় যে গোটানো যাবে না, তাহলে আপনি সালাতে কাপড় গোটাচ্ছেন টাকনুর উপরে, ওটা কাপড় না? কথা কয় না, এটা কাপড় না? সালাসাতু লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, তাদের রহমতের দৃষ্টি দিবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। এখন তারা টাকনুর নিচে মসজিদে বাইরে ছিল, টাকনুর নিচে কাপড় পরা, মসজিদে ঢুকেই কাপড় গোটাইছে। আরে গোটানো যে নিষেধ, কথা বোঝেন নাই? তো কি করব? কি করবেন মানে জীবনকার মতো কাপড় অবশ্যই টাকনুর নিচে যতটুকু যায় ততটুকু কেটে ফেলতে হবে, অথবা টেইলরকে আগেই বলে দিতে হবে আমার কাপড় যেন টাকনুর নিচে না যায় প্যান্ট। এখন ঘটনা হলো যে আমার মাঝ হলো ছত্রিশ, বুঝছেন তো, আর এই দিকে হলো বত্রিশ।
তো প্যান্ট বানাইতে দিছি, ওর তো মনে করেন ডাউট হয়ে গেছে। আমার বারবার ফোন দেয় যে হুজুর এই অবস্থা কেন, এই দিকে তো এইগুলো বাচ্চা মানুষের প্যান্ট, এই বাচ্চা মানুষের হোক আর ল্যাংটা মানুষের হোক, তোমার জানার দরকার কি? তোমার আমি যে মাপ দিচ্ছি সেই মাপের যদি একটু বেশি করো তোমার জরিমানা দেওয়া লাগবে। অর্থাৎ টাকনুর উপরে পুরুষের সর্বদাই পোশাক পরতে হবে, টাকনুর নিচে সর্বদাই নারীর পোশাক থাকবে। কথা বলছেন? এখন আমরা হয়ে গেছি নারী আর নারী হয়ে গেছে পুরুষ। এখন প্রায় নারীকে দেখা যায় তারা টাকনুর উপরে কাপড় পরে আর ছেলেরা টাকনুর নিচে পরে। কথা কোন ঠিক কিনা? বর্তমান বিজ্ঞান বলছে যে এই টাকনু, পুরুষের টাকনুর মধ্যে থাকে সেক্স হরমোন। সুতরাং কোন পুরুষ যদি টাকনুটা ঢেকে রাখে, টাকনু ঢেকে রাখে, টাকনুর নিচে কাপড় পরে, তার সেক্স হরমোন দুর্বল হয়ে যাবে। এই জন্য ইন্ডিয়ান হার্বাল, ইন্ডিয়ান যৌন ওষুধ খুব ভালো চলে, ঠিক না? হ্যাঁ, কোনো লাভ হবে না ভাই। মেশিন যদি একবার দুর্বল হয় তো তখন ইন্ডিয়ার হারবালে কোনো কাম হবে না, হবে? হবে না। সুতরাং আল্লাহ রসুলের এই নিয়ম পদ্ধতি মেনে চলেন, তাহলে আশি বছর পর্যন্ত যুবকের মতো থাকতে পারবেন, অসুবিধা নেই। আর কি করবেন? এদের দাড়ি, অনেকে বলে দাড়ি রাখা সুন্নাত, রাখলেও চলে না রাখলেও চলে। আবার বলে দাড়ি সাইডে সাইডে রাখলেও চলে। আছে না নাই ফতোয়া? আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম, সহিহ বুখারীর হাদিসের পাঁচ হাজার নয়শো সাতষট্টি, সহিহ মুসলিমের সাতশো অষ্টআশি নম্বর হাদিস। আন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার নবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিইফাই শাওয়ারিব আফল লিহিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দাড়িদেরকে একবারে ছেড়ে দিতে বলতেন আর মুছকে একেবারে ছোট করতে বলতেন, মুছ ছোট করতে বলতেন আর দাড়িকে মাফ করে দিতে বলতেন। দাড়ি যতদূর যায় যাক, বেশি অসুবিধা হলে কারো যদি দাড়ি একবার নিচে চলে যায় সেটা সে কাটতে পারবে কষ্ট করার জন্য। কিন্তু কেউ বলে এক মুষ্টির নিচে কাটা যাবে, কেউ অনেক মুরব্বী আবার এই দিক দিয়ে চাষে আছে না নাই, এই দিক দিয়ে চাইছে ডিজাইন করে কি করে না, তো দাড়ি রেখে লাভ হইলো কি? আপনি যদি চাষি মারলেন, বেটা তুই বেশি বুঝিস, হ্যাঁ এদিক দিয়ে না চাষলে তোমার চাষির চুমা দিতে অসুবিধা হয়, হ্যাঁ এই জন্য এদিক দিয়ে চাষে। শুনে রাখেন, এদিক দিয়ে চাষা ফাটা এদিক সম্পূর্ণ হারাম। দাড়ি রাখলে দাড়ি রাখার মতো রাখতে হবে এবং দাড়ি রাখা ফরজ, কারণ আল্লাহ নবীর।